সাবরিন, কি করছো তুমি?
বাবার সঙ্গে কেক বানাচ্ছি।
কেক বানাচ্ছো?
হুম।
কেন পাপার জন্য কেক কেন বানাচ্ছো?
পাপা হ্যাপি বার্থডে তাই।
কবে হ্যাপি বার্থডে পাপার?
আজকে।
আচ্ছা ঠিক আছে,
এবার বেলুন ফোলাতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা কেকটা প্রিপারেশন করে নিই।
আমি একা করব।
তুমি একা করবে? আচ্ছা ঠিক আছে, চলো।
Happy birthday papa.
Thank you Sabrin.
Sabrin, তুমি পাপার কাছে কি আনতে দিয়েছো?
হ্যাঁ, Cake, chocolate cake.
Cake, chocolate cake?
Sabrin, তোমার চকলেট কেক, খুশি তুমি?
আমি এটা।
এটা কি? ওটা কি আছে? হ্যাঁ,
Thank you papa.
Sabrin, হুম, পাপাকে দাও, আস্তে আস্তে চলো, আমি হেল্প করছি।
পাপা না, আচ্ছা।
thank you Sabrin. Sabrin, আমি তোমার জন্য একটা দারুণ খাবার এনেছি, সারপ্রাইজ।
হুম, দেখো আমাকে খুলে দেখছি।
দেখো এটা কি? এটা সাদা হোয়াইট বোঁদে, সাদা বোঁদে।
হুম, খাও।
কেমন খেতে? ভালো?
হুম হুম
তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, তাহলে তুমি এবার আস্তে আস্তে একটা একটা করে সাদা বোঁদে খাও, ঠিক আছে?
হুম।
Good girl.
বাবা পিয়া নিয়ে যাও না।
বলো, পেয়ারা দেবে?
হুম,
যাও। কেমন পেয়ারা, ভালো?
ভালো।